প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের আমি তোমাদের উচ্চ মাধ্যমিক ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারের সংস্কৃত ব্যাকরণ নিয়ে কিছু সাজেস্টিভ কোশ্চেন অ্যান্সার আলোচনা করব। তোমাদের ব্যাকরণ থেকে মোট পনেরো নাম্বার রয়েছে, তার মধ্যে তোমাদের প্রত্যয় থেকে রয়েছে পাঁচ নাম্বার। সেখানে তোমাদের তদ্ধিত প্রত্যয় রয়েছে ছটি: অন প্রত্যয়, মতু প্রত্যয়, ইয়সুন, ইষ্ঠন, তরফ এবং তমপ। এই ছয়টি প্রত্যয় এবং নামধাতু প্রত্যয় রয়েছে তিনটি, ক্যাচ, কামচ এবং ক্যাং। টোটাল এই নটি প্রত্যয় মিলিয়ে তোমাদের পাঁচ নাম্বার আসবে। আমি বিগত দশ বছরের প্রশ্নপত্রকে মিলিয়ে একটি সাজেস্টিভ কোশ্চেন অ্যান্সার নিয়ে এসেছি। তোমরা যদি এই কোশ্চেনগুলি ভালো করে দেখো তাহলে এখান থেকে তোমরা পাঁচ নাম্বার পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, লঘুযুক্ত ইয়সুন সমান লঘিয়স। তোমাদের বোঝার সুবিধার্থে আমি ব্যাকেটে বাংলায় লিখে দিয়েছি। তোমাদের কোশ্চেন দেবনাগরী হরফেও হতে পারে অথবা বাংলা হরফেও হতে পারে, তবে দেবনাগরী হরফে হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো একে দাগে লঘুযুক্ত ইয়সুন সমান লঘিয়স। দুই, পৃথাযুক্ত অন সমান পার্থ। লক্ষ্মীযুক্ত মতুপ সমান লক্ষ্মীবৎ, এর প্রথমার এক বচনে হবে লক্ষ্মীবান। ধনযুক্ত মতুপ সমান ধনবৎ, প্রথমার এক বচনে হবে ধনবান। গুণযুক্ত মতুপ গুণবৎ, প্রথমার এক বচনে হবে গুণবান। শিবযুক্ত অন সমান শৈব। গুরুযুক্ত ইয়সুন সমান গরীয়স। বুদ্ধিযুক্ত মতুপ সমান বুদ্ধিমৎ। মনুযুক্ত অন সমান মানব। ক্ষুদ্রযুক্ত তরব সমান ক্ষুদ্রতর। গুরুযুক্ত তমপ সমান গুরুতর। রূপযুক্ত মতুপ সমান রূপবৎ, প্রথমার এক বচনে হবে রূপবান। ভৃগুযুক্ত অন সমান ভার্গব। উচ্চযুক্ত তমপ সমান উচ্চতম। কন্যাযুক্ত অন সমান কানিন। ব্যাকরণযুক্ত অন সমান বৈয়াকরণ। বিদ্যুৎযুক্ত মতুপ সমান বিদ্যুৎবান। দণ্ডযুক্ত মতুপ সমান দণ্ডবান। এগুলো দণ্ডবধ হতে পারে, বিদ্যুৎবৎও হতে পারে। অপশানে তোমাদের যেটা থাকবে তোমরা সেটাই করবে। এই দণ্ডবান, বিদ্যুৎবান এই দুটো প্রথমার এক বচনে উত্তর করা আছে। পরে প্রশস্যযুক্ত ইষ্ঠন সমান শ্রেষ্ঠ বা জ্যেষ্ঠ, দুটোর মধ্যে যে কোনো একটা লিখলেই ঠিক, যেটা তোমাদের অপশানে থাকবে তোমরা সেটা করবে। এখানে প্রশস্যযুক্ত ইষ্ঠন, এখানে যোগ চিহ্নটা পরে হয়ে গেছে। প্রশস্যযুক্ত ইষ্ঠন সমান শ্রেষ্ঠ বা জ্যেষ্ঠ হবে। এরপরে অন্তিকযুক্ত ইষ্ঠন সমান নেদিষ্ঠ। যুবন বা অল্পযুক্ত ইয়সুন সমান তিনটে উত্তর হতে পারে, জবিয়স, কনিয়স, অল্পিয়স। যুবন বা অল্প যুক্ত ইয়সুন যদি থাকে তাহলে জবিয়স, কনিয়স, অল্পিয়স তিনটের মধ্যে যেটা অপশানে থাকবে সেটাই ঠিক। কিংবা ধরো তিনটে অপশানে দেওয়া থাকলো এবং শেষ অপশানে দেওয়া থাকলো সবগুলি ঠিক, তখন তোমাদের সেটা করতে হবে।
পরে লঘুযুক্ততম সমান লঘুতম, দীর্ঘযুক্ততরপ সমান দীর্ঘতর। এরপরে নাম ধাতু প্রত্যয় রয়েছে তোমাদের তিনটে, ক্যাচ, কাম্যচ এবং ক্যাং। ক্যাচ থেকে এগুলো ভালো করে জেনে রাখবে, ক্যাচ প্রত্যয়ের কোন অংশটি যুক্ত হয় এবং কোন অংশটি লোপ পায় বা ঈদ যায়। ক্যাচ প্রত্যয়ের অন্তস্থ জ, জ ফলাটাই অন্তস্থ জ যুক্ত হয় এবং ক এবং চ লোপ পায়। এখান থেকে উদাহরণগুলো দেখে নাও। পুত্রমিব আচরতি সমান পুত্রীয়তি, এই কোশ্চেনটা এরকমও পড়তে পারে, পুত্রযুক্ত ক্যাচ যুক্ত লট তি সমান হবে পুত্রীয়তি। শিষ্যমিব আচরতি শিষ্যতি, শিষ্যযুক্ত ক্যাচ যুক্ত লট তি, এটাও প্রশ্নে দিতে পারে। যেগুলো তোমাদের ব্র্যাকেটে দেওয়া আছে কোশ্চেনে তোমাদের এটাও থাকতে পারে, তোমাদের উত্তর করতে হবে ওই সমান চিহ্নর পরে যেগুলো দেওয়া আছে, যেমন পুত্রীয়তি, শিষ্যতি। পরে রাজানমিব আচরতি রাজিয়তি, রাজনযুক্ত ক্যাচ যুক্ত লটতি। নমঃ করতি সমান নমস্যতি, নমস যুক্ত ক্যাচ যুক্ত লটতি। কন্যাম ইচ্ছতি সমান কন্যিয়তি, কন্যাযুক্ত ক্যাচ যুক্ত লটতি। এরকম আরও প্রচুর উদাহরণ রয়েছে, আমি তোমাদের সাজেস্টিভ কিছু কোশ্চেন দিয়েছি। এরপরে কাম্যচ, কাম্যচ প্রত্যয়ের কোন অংশটি যুক্ত হয়? কাম্য, এবং কোন অংশটি লোপ পায় বা ইত যায়, ওটা হচ্ছে চ। আত্মনঃ পুত্রম ইচ্ছতি পুত্র কাম্যতি, পুত্রযুক্ত কাম্যচ যুক্ত লটতি। আত্মন যশ ইচ্ছতি সমান যশস কাম্যতি, যশস যুক্ত কাম্যচ যুক্ত লটতি। আত্মন কবিম ইচ্ছতি সমান কবি কাম্যতি, কবিযুক্ত কাম্যচ যুক্ত লটতি। আত্মন কন্যাম ইচ্ছতি সমান কন্যা কাম্যতি, কন্যাযুক্ত কাম্যচ যুক্ত লটতি। আত্মন জ্ঞানম ইচ্ছতি সমান জ্ঞান কাম্যতি, জ্ঞানযুক্ত কাম্যচ যুক্ত লটতি। এরপরে রয়েছে ক্যাং প্রত্যয়। ক্যাং প্রত্যয়েরও অন্তস্থ জ যুক্ত হয়, অর্থাৎ জফলা যুক্ত হয়, ক এবং উ লোপ পায়। একে পুত্র ইব আচরতি সমান পুত্রায়তে, পুত্রযুক্ত ক্যাং যুক্ত লটতি। বিদ্যানিব আচরতি সমান বিদ্যায়তে, বিদ্যস যুক্ত ক্যাং যুক্ত লটতি। শব্দং করতি সমান শব্দায়তে, শব্দযুক্ত ক্যাং যুক্ত লটতি। পরে অভৃষ ভৃষঃ ভবতি সমান ভৃষায়তে, ভৃষযুক্ত ক্যাং যুক্ত লটতি। কলহং করতি সমান কলহায়তে, কলহযুক্ত ক্যাং যুক্ত লটতি। সবসময় মনে রাখবে কাম্যচ এবং ক্যাচ পরস্মৈপদীতে হবে, আর এই ক্যাং আত্মনেপদীতে হবে। সবার শেষে এই এ কার থাকবে, তে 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 এরকম, আর এগুলোতে সব তি থাকবে। এখন এই সমাস থেকে কিছু কোশ্চেন অ্যান্সার দেখে নেওয়া যাক। একে তদ্ধিত প্রত্যয় যুক্ত হয় ড্যাশ, শব্দের উত্তর মানে শব্দের পরে। উৎকর্ষ অপকর্ষ জ্ঞাতার্থে প্রাতিপাদিকের উত্তর কোন কোন প্রত্যয় হয়? ইয়সুন, ইষ্টন, তরফতমবও হতে পারে।
অন প্রত্যয়ের কোন অংশ যুক্ত হয় এবং কোন অংশ লোপ পায়? যুক্ত হয় অ এবং লোপ পায় মূর্ধন্য। তোমাদের ওই যে ছটি প্রত্যয় রয়েছে ওগুলোর ও কোন অংশটি যুক্ত হয় আর কোন অংশটি ঈদ যায় বা লোপ পায় তোমাদেরকে জেনে রাখতে হবে। তারপরে দুইয়ের মধ্যে একের উৎকর্ষ বোঝাতে ব্যবহৃত হয় তরফ এবং ইয়সুন, আর বহুর মধ্যে একের উৎকর্ষ বোঝাতে ব্যবহৃত হয় তমপ ও ইষ্ঠন। এই দুটো প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, এর মধ্যে যে কোনো একটি কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসতে পারে। ইয়সুন প্রত্যয়ে প্রাতিপাদিকের সঙ্গে কোনটি যুক্ত হয়? ইয়স যোগ হয়। মতু প্রত্যয়ের কোন অংশটি প্রাতিপাদিকের সঙ্গে যুক্ত হয়? মত যোগ হয়, বতও হতে পারে। এরপরে সমানার্থক প্রত্যয়দ্বয় হল ইয়সুন তরফ আর ইষ্ঠনের সাথে তমপ। আধিক্য অর্থে ড্যাশ প্রত্যয় হয়, মতু প্রত্যয় হয়। প্রত্যয়ের যে অংশ লুপ্ত হয় তাকে কি বলে? ইত বলে। এরপরে নাম ধাতু থেকে কয়েকটি কোশ্চেন দেখে নাও। নামপদ ক্যাচ কাম্যচ ক্যাং যোগে গঠিত হয় নাম ধাতু। ইস ধাতুর কর্মবাচক শব্দের উত্তর বিকল্পে কি হয়? কাম্যচ। আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝালে কোন প্রত্যয় হয়? কাম্যচ এবং ক্যাচ। অপশান অনুযায়ী তোমরা উত্তর করবে। কাম্যচ প্রত্যয়ের ড্যাশ অংশ যুক্ত হয় কাম্য। পুত্রযুক্ত ক্যাচ যুক্ত লর্তি সমান পুত্রিয়তি। দুঃখম অনুভবতি সমান ক্যাং প্রত্যয় অনুসারে কি হবে? দুঃখায়তে। আত্মনঃ যশ ইচ্ছতি ক্যাচ প্রত্যয় অনুসারে কি হবে? যশস্বতী। পিতা ইব আচরতি সমান পিতৃয়তে। আজকের এই পর্যন্ত। তোমরা ভালো করে এই প্রশ্নগুলি পড়ে নেবে, এর মধ্যে থেকেই তোমরা পাঁচ নম্বর পেয়ে যাবে। পরের ভিডিওতে আবার দেখা হবে।